প্রকৃতি মানেই হয় মারো নয়তো নিজেই মরো। এখানে প্রতিনিয়ত এক প্রাণী অন্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকে, কিন্তু মাঝে মাঝে তারা তীব্র ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য ভুল করে এমন প্রাণীকে শিকার করতে যায় যেটিকে শিকার করতে গিয়ে এমন ভয়ঙ্কর শিক্ষা পায় যে দ্বিতীয়বার সেই প্রাণীটিকে শিকার করার আগে একশো বার চিন্তা করে। আবার অনেক সময় তারা ভুল প্রাণীকে শিকার করতে গিয়ে খুবই ভয়ঙ্করভাবে মারাও যায়। আজকের ভিডিওতে এমনই কিছু ঘটনা দেখতে চলেছেন, চলুন শুরু করা যাক। Frog eats bombardier beetle. আমরা সবাই জানি ব্যাঙ সাধারণত পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। ঠিক একইভাবে এই ব্যাঙ তার সামনে একটি কীটপতঙ্গ দেখতে পেয়ে সাথে সাথেই সেটিকে খেতে শুরু করে। কিন্তু এটি কোনো সাধারণ পোকা ছিল না, এটি এমন একটি পোকা যার নাম ছিল বোম্বার্ডিয়ার। কিন্তু এটিকে খাওয়ার পর ব্যাঙ বুঝতে পারে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে, কেননা এই পোকা তার মুখে যাওয়ার পর তার মুখের ভেতরে শুরু হয়ে যায় তৃতীয় বিশ্বযুদ্ধ। কেননা এটি এমন এক ধরনের পোকা যেটি শত্রুর হাত থেকে বাঁচার জন্য তাদের পিছনের অংশ থেকে বোমের মতো দ্রুতগতিতে এক ধরনের গরম বিষাক্ত লিকুইড বের করতে পারে, যার কারণে ব্যাঙের ভেতরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, যা সহ্য করতে না পেরে এটিকে খাওয়ার পরেই এই ব্যাঙ সাথে সাথেই এটিকে বমি করে বের করে ফেলে। যদিও সে পোকাটি তার মারাত্মক কোনো ক্ষতি করার আগেই সে এটিকে বাইরে বের করে ফেলতে পেরেছে, তা না হলে তার জীবনও যেতে পারত। Otter eats puffer fish. একদিকে রয়েছে ভয়ঙ্কর অটার, যারা বাঘ সিংহ কাউকেই পরোয়া করে না, অন্যদিকে রয়েছে সামান্য নিরীহ পাফার ফিশ। এরা নিরীহ হলেও এরা শিকারের হাত থেকে বাঁচার জন্য নিজেদের সম্পূর্ণ শরীর এইভাবে ফুলিয়ে রাখে, যার ফলে এদেরকে শিকার করা কঠিন। কিন্তু অটার নিজেকে এত বড় পালোয়ান মনে করে যে পাফার ফিশের মতো প্রাণীকেও শিকার করতে চলে গেছে। আর পাফার ফিশ ভয়ঙ্কর এই শিকারীকে দেখার সাথে সাথেই নিজের সমস্ত শরীর বেলুনের মতো ফুলিয়ে রাখে, যার কারণে অনেক চেষ্টা করেও অটার এই মাছটিকে শিকার করতে না পেরে এক পর্যায়ে ক্লান্ত হয়ে সেখান থেকে চলে যায়। Python eats cat. ব্যাংককের একটি বাড়িতে রেস্কিউ টিম বিশাল আকারের একটি পাইথন খুঁজে পায়। এটি সেই বাড়ির পোষা বিড়ালকে আস্ত গিলে খেয়েছিল, যার কারণে পাইথনের পেট অস্বাভাবিকভাবে ফুলেছিল। কিন্তু সে বিড়ালটিকে হজম করতে না পেরে আবার বাইরে বের করে ফেলে, আর ভাগ্যক্রমে বিড়ালটি প্রাণে বেঁচে যায়। Alligator eats turtle. কুমির নিজেকে জলের রাজা মনে করে, যার কারণে এরা যেই নদীতে থাকে তার আশেপাশে আসা সব প্রাণীর উপরেই তারা ভয়ঙ্করভাবে আক্রমণ করে। তারা মনে করে তারা চাইলে সব প্রাণীকেই শিকার করতে পারে, আর এই বিশ্বাস থেকেই এই কুমির একটি কচ্ছপ শিকার করার ভুল করে বসে। যদিও সে কচ্ছপটিকে খাওয়ার অনেক চেষ্টা করছিল। সাধারণত কুমিরের চোয়াল খুবই শক্তিশালী হয়ে থাকে, যেই শক্তিশালী চোয়াল থেকে কেউই বেঁচে ফিরতে পারে না। কিন্তু এই কুমির ভুলে গেছে যে কচ্ছপের উপরের অংশ কতটা শক্তিশালী পাথরের মতো হয়, যা ভাঙা এত সহজ নয়। অনেকক্ষণ পর্যন্ত কুমির এটিকে খাওয়ার চেষ্টা করে শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেয়। Snake eats eggs. এখানে দেখতে পাচ্ছেন একটি সাপ অনবরত একের পর এক ডিম তার পেট থেকে বের করছে। আসলে সে একসাথে অনেকগুলো মুরগির ডিম খেয়ে ফেলেছিল, যা হজম করতে না পেরে কিছুক্ষণ পর অস্থিরতার কারণে নিজের জীবন বাঁচাতে এখন সে নিজেই সেই ডিম বাইরে বের করে দিচ্ছে।
Frog eats caterpillar. শুয়োপোকা খুবই বিষাক্ত হয়ে থাকে। অন্যদিকে ব্যাঙ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তাদের রয়েছে লম্বা একটি জিভ, যার সাহায্যে তারা দূর থেকেও পোকামাকড় শিকার করতে পারে। ঠিক একইভাবে এই শুয়োপোকাকে শিকার করতে চেয়েছিল, কিন্তু এই পোকার শরীরে থাকা বিষাক্ত বিষ মুহূর্তেই তাকে বুঝিয়ে দিয়েছে সে তার খাবার নয়, যার কারণে এই ব্যাঙ সাথে সাথেই পোকাটিকে ছেড়ে দেয়। Snake eats frog. আমরা সবাই জানি সাপ ব্যাঙ কিংবা বিভিন্ন পোকামাকড়, এমনকি বিভিন্ন ধরনের সাপ খেয়ে বেঁচে থাকে, কিন্তু তারা চাইলেই সব ধরনের ব্যাঙ শিকার করতে পারে না। যেমন এখানে যেই সাপটিকে দেখতে পাচ্ছেন, সে ভুল করে এমন একটি ব্যাঙ খাওয়ার চেষ্টা করছে যেটি বিষাক্ত। তবে এরা সবসময় ব্যাঙ শিকার করে এই ব্যাপারে অভ্যস্ত হয়ে গেছে যে কোনটি তাদের খাবার উপযুক্ত, যার কারণে এই ব্যাঙ খাওয়ার চেষ্টা করার কিছুক্ষণের মধ্যেই বুঝতে পেরেছে এটি বিষাক্ত, যার কারণে সে এটিকে ছেড়ে দিয়েছে। Komodo dragon eats eel. Electric eel কতটা ভয়ঙ্কর তা নিশ্চয়ই জানেন, কিন্তু ইন্দোনেশিয়ান কমোডো আইল্যান্ডে এই কমোডো ড্রাগন হঠাৎ একটি ইলেকট্রিক ইল দেখতে পায়। সাধারণত এরা এই প্রাণীকে শিকার করার দুঃসাহস করে না, কিন্তু এই কমোডো ড্রাগন ইলেকট্রিক ইল দেখার সাথে সাথেই এটিকে অন্যান্য শিকারের মতোই ভেবেছিল, যার কারণে এটিকে আস্ত গিলে খায়। কিন্তু মুহূর্তেই সে তার ভুল বুঝতে পারে, কেননা পেটের ভেতরে ইলেকট্রিক ইল প্রবেশ করার পর এমন ভয়ঙ্করভাবে শক দিতে পারে। এছাড়াও এদের সমস্ত শরীর এমন ভয়ঙ্কর বিষাক্ত মিউকাস দিয়ে আবৃত থাকে যে বেচারা এটিকে হজম করতে না পেরে দ্রুত বাইরে বের করে ফেলে। Grouper eats puffer fish. কিছুক্ষণ আগে দেখেছেন একটি ভয়ঙ্কর অটার অনেক চেষ্টা করেও পাফার ফিশের মতো প্রাণীকে খেতে পারেনি, কিন্তু সমুদ্রে গ্রুপার নামক এমন এক প্রজাতির মাছ রয়েছে যাদের মুখ হা করলে এত বিশাল হয় যে বেলুনের মতো পাফার ফিশকেও আস্ত মুখের মধ্যে নিয়ে যেতে পারে। তাই এখানে পাফার ফিশ নিজের শরীর বেলুনের মতো বড় করেও নিজেকে রক্ষা করতে পারেনি। এই মাছ তাকে খাওয়ার জন্য মুখের ভেতরে নিয়ে নিয়েছে, কিন্তু গ্রুপার এটিকে সম্পূর্ণ মুখের ভেতরে নেওয়ার পরও বেলুনের মতো এর বিশাল আকারের কারণে এটিকে গিলে খেতে পারছিল না, তার মুখ নিচে নামাতে পারছিল না। আর এই সুযোগে পাফার ফিশ নিজের আকার ছোট করে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। Cat versus snake. বিড়াল খুবই সাহসী প্রাণী। সাপ বিষাক্ত প্রাণী হওয়ার পরও এই উৎসুক বিড়াল একের পর এক থাপ্পড় দিয়ে সাপের এমন বেহাল অবস্থা করে ছেড়েছে, কিন্তু এই বিড়াল ভুলে গেছে যে বিষাক্ত সাপের মাত্র এক কামড়েই তার প্রাণ নিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। যেই ভুলের মাসুল এখন সে তার জীবন দিয়ে দিচ্ছে, কেননা এই সাপের এক কামড়ে বিষাক্ত বিষের কারণে এখন বিড়াল জীবন মৃত্যুর লড়াই লড়ছে। Seagull eats sea star. Seagull দেখতে যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। এরা সামনে যা পায় সবকিছুই খেয়ে ফেলে। ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছেন এই সিগাল কিভাবে সি স্টারকে খাওয়ার চেষ্টা করছে, যা তার মুখের চেয়েও আকারে বড়। যদিও এটিকে আস্ত গিলে ফেলার অনেক চেষ্টা করেছে, কিন্তু পারছে না। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।